প্রবাসে থাকা অবস্থায় জীবনকে ভালোবাসা অনেকটাই সহজ, কারণ সেখানে কেউ তোমাকে চেনে না, কেউ তোমার জীবনে হস্তক্ষেপ করে না।
তুমি সেখানে নিজেই সর্বসেরা। প্রবাস মানে স্বাধীনতা পরের হাতে বন্দি। প্রবাস মানে কাজের সাথে এই জীবনের স্বস্তি। প্রবাস মানে শূন্যতা প্রতিদিনই আসে।
প্রবাস
প্রবাস মানে অতীত স্মৃতি শুধু চোখে ভাসে। প্রবাস মানে জীবন থেকে অনেকগুলো দিন হারিয়ে যাওয়া। প্রবাস মানে আপন স্বজন হয়তো হবে না কখনো। প্রবাস মানে দেশান্তরিত মমতা ঝেড়ে ফেলা।
পাওয়া।
প্রবাস মানে ব্যর্থ জীবন, শুধুই টাকার খেলা। প্রবাসী জীবন খুবই কষ্টের। না সেখানে বাবা মায়ের ভালোবাসা পাওয়া যায়, না সেখানে ভাই বোনের ভালোবাসা পাওয়া যায়, না সেখানে স্বামী স্ত্রী স্ত্রী সন্তানের ভালোবাসা পাওয়া যায়। সেখানে শুধু দুঃখ কষ্ট নিয়ে একা একা বাঁচতে হয়। প্রবাসীর বুক ফুটে কষ্টের আগুন, বিরহের আগুন। এই কষ্টের অসহ্য যন্ত্রণা প্রবাসী ছাড়া আর কেউ বুঝবে না। আমাদের প্রতিদিনের কষ্ট কাহিনী অনেকেই জানে না। বেশিরভাগ সময় আমরা নিজেই প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ কষ্টের কথা, যন্ত্রণার কথা প্রকাশ করাও এক ধরনের কষ্ট। আমাদের বুকের যন্ত্রণা প্রতিটি ক্ষণ মুহূর্তে অন্তরে অন্তরে অবলীলায় আমাদেরকে কাঁদিয়ে যায়। আমাদের চোখের জল চোখেই শুকায়, কেউ আদর করে মুছে দেয় না। বেঁচে থাকার জন্য ভালো থাকার অভিনয় করে নিজেই নিজের সাথে ছলনা করে। দেশের পরিবার পরিজন যাহাতে ভালো থাকতে পারে এই চিন্তা মাথায় রেখে আমাদেরকে অভিনয় করে হলেও সুখী মানুষের মতো অভিনয় করতে হয়। একজন প্রবাসী আরও একজন প্রবাসীর সাথে যেভাবে জীবনের দুঃখ যন্ত্রণা ভাগাভাগি করে আপন পরিবার পরিজনের সাথে এইভাবে কথা বলতে পারে না। পৃথিবীতে যদি কষ্টের পাহাড় নিয়ে কোনো মানুষ কোথাও থাকে, তার নাম হলে প্রবাস। মনের ভিতরে কষ্ট থাকে, চোখ ভরা পানি থাকে, পেট ভরা ক্ষুধা থাকে। প্রবাসী জীবনটা অনেক কষ্টের। সেই কষ্টগুলো কারো কাছে বলতে পারে না। প্রবাস জীবন কষ্টের জীবন। আসলে যারা প্রবাসে থাকে তারাই একমাত্র জানে।
প্রবাসীদের
প্রবাসীদের কষ্টটা বোঝার মতো মানুষ নাই। যদি বুঝতো তাহলে প্রবাসীদেরকে এত কষ্ট দিত না। একটা মানুষ তখনই চোখের পানি ছেড়ে দেয় যখন তার প্রিয় মানুষটি কথা বলে না, তখনই তার অনেক মন খারাপ লাগে। হাজারো বুকে কষ্ট চাপা দিয়ে রাখার মানুষটাই হলো প্রবাসী। প্রবাসীদের একটি গল্পের পর আরেকটি গল্প শুরু হয়, আর এই গল্পের সমাপ্তি করতে গিয়ে জীবন থেকে চলে যায় অনেকগুলো বছর, অনেকগুলো দিন। এই অভিশাপের প্রবাস জীবনে অভিনয় করতে করতে আজ বড়ই ক্লান্ত। কখনো মা বাবার কাছে, আবার কখনো সে জীবন সঙ্গিনীর কাছে। ভালো না থেকেও বলতে হয় ভালো আছি, কিন্তু কখনো পারি না সত্যটা বলতে, কারণ আমরা আমাদের প্রিয়জনকে অনেক ভালোবাসি, তাই কখনো চাই না তারা কষ্টে থাকুক। নিজের বুকের মাঝে কষ্ট চেপে রেখে পরিবারের সবাইকে ভালো আছি ভালো বলার নামই হলো প্রবাস।
প্রবাসের মাটিতে একা একা বেঁচে থাকা যায়, কিন্তু সুখে থাকা যায় না। প্রবাসীরা টাকার মেশিন না, তারা লাল সবুজের চাদরে জড়ানো হার না মানা যোদ্ধা। তারা নিজেদের বিলিয়ে দেয়, রত্ন কুড়িয়ে আনে। প্রবাসীদের দুঃখ কষ্ট বোঝার মতো কেউ নেই। আগে দেশে থাকতে ভাবতাম বিদেশে হয়তো টাকা আর টাকা। এখন বিদেশে এসে দেখি বিদেশে টাকা আছে ঠিকই, কিন্তু কষ্টের পরিমাণ বহুত। আর প্রবাসে যারা আসে সবার ভাগ্য তো এক থাকে না। কেউ কেউ ভালো টাকা ইনকাম করে, আবার কেউ কেউ 4 লাখ 5 লাখ টাকা খরচ করে আসে, ভালো ইনকাম করতে পারে না। তো অনেকের ধৈর্য লাগে, বিদেশের মাটিতে কাজ করে থাকতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেকের মাঝে ধৈর্য নেই। তো আজকে এই ভিডিওতে অনেক কিছুই বলা হয়েছে। যদি ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।